নিয়ে এসেছি SSC CHSL 2024-এর MATH Class 32 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 10/7/24-এর শিফট 4-এ আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 31টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে কী বলছে, রামু বার্ষিক 8% সরল সুদের হারে কিছু টাকা বিনিয়োগ করে এবং 8 বছরে তা বেড়ে হচ্ছে কত না 820 টাকা। যদি একই টাকা বার্ষিক 20% সরল সুদের হারে 10 বছরে বিনিয়োগ করা হয় তবে টাকার পরিমাণ নির্ণয় করো। মানে আমার এখানে কিন্তু সুদ প্লাস আসলটা বার করতে হবে। তো ধরলাম এখানে যে 100 টাকা সে বিনিয়োগ করেছিল, তাহলে 100 টাকা 8% হারে 8 বছরে কত হচ্ছে ইন্টারেস্ট না 64 টাকা হচ্ছে এখান থেকে ইন্টারেস্ট। তাহলে এখানে আসল প্লাস সুদ মিলিয়ে কত হচ্ছে না 164 হচ্ছে। এখন এই 164-র মান কত দেওয়া আছে এখান থেকে 820। তাহলে এখান থেকে একের মান কত পাচ্ছি এখান থেকে আমরা না 5 পাচ্ছি। তাহলে আমার ক্যাপিটালটা কত হলো এখানে 100-র মান কত হলো 5 ইন্টু 100 সমান হচ্ছে কত এখান থেকে না 500। এখন কি লাগছে এখানে না এই টাকাটার ওপর আমাকে 20% হারে 10 বছরের সুদ প্লাস আসল আমাকে বার করতে হবে। তাহলে এইটা হচ্ছে আমার এখানে ক্যাপিটাল প্লাস 500 টাকার ওপর 20% হারে 10 বছরে বাই হচ্ছে 100, শূন্যগুলো সব কাটে এখান থেকে 500 প্লাস এখান থেকে পাচ্ছি আমরা 1000, তাহলে কত হচ্ছে এখান থেকে না 1500 টাকা। তাহলে মোট টাকা পরিমাণ কত হবে এখান থেকে 1500। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটি সংখ্যা তৃতীয় সংখ্যা অপেক্ষা 61% এবং 35% কম যথাক্রমে, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ। দেখো এটা ধরলাম আমি এখান থেকে থার্ড সংখ্যা, যেটা হচ্ছে আমার এখান থেকে 100। তাহলে ফার্স্ট সংখ্যাটা কত হবে না 100 থেকে 61 কম মানে পাচ্ছি এখান থেকে আমরা 39। আর সেকেন্ডটা কত এখান থেকে না 100 থেকে 35 কম, তাহলে এখানে পাচ্ছি আমরা 65। এখন বলছে প্রথম সংখ্যাটা মানে প্রথমটা ওপরে, দ্বিতীয় সংখ্যার কত পার্সেন্ট মানে তোলা হয়েছে দ্বিতীয় ইন্টু হচ্ছে এখানে আমাদের 100। 13 দিয়ে কালো হচ্ছে আমরা 3, 13 দিয়ে কালো হচ্ছে এখানে 5, দিয়ে কালো হচ্ছে এখানে আমরা 20, 3 20 হচ্ছে কত এখান থেকে না 60%, 60% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণ ভূমির কোণের সমষ্টির 4 গুণ, শীর্ষকোণের বর্গমূল কত? দেখো সমদ্বিবাহু ত্রিভুজ মানে ধরো এই দুটো বাহু সমান হলে তাহলে এই দুটো কোণও তো সমান, যদি এটা এক্স হয় তাহলে এটা এক্স, তাহলে এখন এই যে শীর্ষের কোণটা কত হবে না ভূমির কোণের সমষ্টির 4 গুণ, মানে যোগ করলে কত হয় এমনিতে 2x হয়, তার 4 গুণ মানে এটা হচ্ছে আমার এখান থেকে 8x। এখন 8x plus x plus x মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না 180 ডিগ্রি। তাহলে 10x এর মানটা পাচ্ছি এখানে আমরা 180 ডিগ্রি, তাহলে এখান থেকে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 18 ডিগ্রি। তাহলে এখন এই শীর্ষকোণের মানটা কত না 8 ইন্টু হচ্ছে 18 ডিগ্রি মানে হচ্ছে 144 ডিগ্রি। কি চাইছে এখন না এইটার বর্গমূল চাইছে, তো রুট অফ 144 মানে কত হচ্ছে এখান থেকে না 12 ডিগ্রি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কি বলছে এখানে, এখানে বলছে যে গোলকের সমতলের ক্ষেত্রফল বলছে 616 বর্গ সেমি হলে ব্যাসার্ধ কত। সমতল মানে হচ্ছে এখান থেকে 4 পাই আর স্কোয়ারের মান হচ্ছে 616।
4 ইন্টু 22-এর 7 ইন্টু হচ্ছে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 616। তো 22 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 22 3, 22 3 হচ্ছে তোমার 66, 22 2 হচ্ছে 44, 44 এখানে 1 8 76, মানে এখানে যাবে 8 দিয়ে যাবে, 4 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 7, তাহলে এখানে আর স্কোয়ারের মানটা পাচ্ছি এখানে আমরা 49, তাহলে এখানে আর এর মানটা পাচ্ছি কিন্তু আমরা 7, তাহলে এখানে ব্যাসার্ধ কত হবে? অপশান বি 7 সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। তো এখানে 9 sine A plus 2 cos A by 9 sine A minus 2 cos A, যেখানে টেনের মানটা দেওয়া আছে তাহলে 3 tan এ মানে হচ্ছে সাইন এ বাই হচ্ছে কসের মানটা এখানে 4 দেওয়া আছে। তো এখানে বলতে পারি যে সাইন এ বাই হচ্ছে কসের মানটা কত এখান থেকে 4/3, তাহলে এখান থেকে সাইনের মান 4 আর কসের মানটা এখান থেকে আমরা 3 ধরে নিই, তাহলে এখানে মান বসাই 9 sine A plus 2 cos A by কত হচ্ছে এখান থেকে 9 sine A minus 2 cos A, ঠিক আছে, মানটা বসাও এখান থেকে। তো 9 ইন্টু হচ্ছে 4 প্লাস 2 ইন্টু হচ্ছে 3 বাই হচ্ছে 9 ইন্টু হচ্ছে 4 মাইনাস 2 ইন্টু 3। তো 36 আর 6 যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা 42, আর বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 30। তো কাটাকুটি করলে 6 দিয়ে হচ্ছে উপরে 7, তলায় হচ্ছে 5, তো 7/5ই হচ্ছে অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আনন্দ অরবিন্দ এবং আনন্দ এবং অরবিন্দ দুজন প্রার্থীর মধ্যে একটা নির্বাচনে আনন্দ মোট বৈধ ভোটের 55% ভোট পায়, যেখানে 20% ভোট হলো অবৈধ। মোট ভোটের সংখ্যা হচ্ছে এত, অরবিন্দের প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যাটা কত? দেখো মোট ভোট কত এখান থেকে না 30,000, ঠিক আছে, সেখান থেকে 20% হচ্ছে অবৈধ, তাহলে বৈধ কত হলো এখান থেকে না 80/100, ঠিক আছে, 100 থেকে 20 বাদ দিয়ে তার তলায় হচ্ছে 100, কত পেলাম আমরা এখান থেকে 80/100। এখন দেখো এইটা হলো আমার বৈধ ভোট। এখন এই বৈধ ভোটের মধ্যে আবার আনন্দ কত পেয়েছে না 55%, তাহলে বাকিটা পেয়েছে কে? নিশ্চয়ই পেয়েছে অরবিন্দ, তাহলে 45% এর ওপর, ঠিক আছে। তো জাস্ট আমরা কি করবো এখানে শূন্যগুলোকে ইগনোর করবো, 8 45 আর এখান থেকে 3, জাস্ট এইটুকু গুণ করি আমরা। তো 45 আর 8-এ গুণ করলে কত হচ্ছে আমরা এখানে 5 হচ্ছে 0 4 32, 4 হচ্ছে 36, সবটা বাদ দাও, শূন্য বাদ দিয়ে দাও, 36 ইন্টু 3, ঠিক আছে, কত হচ্ছে এখান থেকে 108। এইবার দেখো এখানে দুটো অপশান আছে সি আর ডি, তো কোনটা হবে দেখা যাক। এখানে চারটে শূন্য, চারটে শূন্য এখান থেকে তো কেটেই গেল, ঠিক আছে। তাহলে এখানে একটা শূন্য ছিল আর গুণ করার জন্য এখানে একটা শূন্য, তার মানে এখানে কিন্তু আমাদের 100 আছে, মানে 108-এর পরে হচ্ছে দুটো শূন্য, ঠিক আছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের পাইচার্টে বলছে প্রদত্ত বছরে ভারতে আসা বিদেশি পর্যটকের সংখ্যা দেখানো হয়েছে। যদি প্রদত্ত বছরে 2,50,000 পর্যটক ভারতে আসেন তবে বয়সের ভাগ দেখানো অনুযায়ী 10 বছরের নিচে আমেরিকান পর্যটক এবং 50 বছরের ওপরে অন্য পর্যটকের অনুপাত কত? আচ্ছা, 10 বছরের নিচে। দেখো প্রথম হচ্ছে এতটার ওপর আমার হিসেবটা করতে হবে, তো আমি ধরলাম এটাকে আমরা না ধরে আমরা এটাকে ধরি যে এ হচ্ছে আমার টোটাল সংখ্যাটা এখানে, ঠিক আছে। আচ্ছা, তার মধ্যে আমেরিকান কত আছে এখানে 10 বছরের নিচে আবার এখান থেকে। আচ্ছা, তো এইটা আগে দেখে নিই আমরা, আমেরিকান কত না 40%, মানে 40% হলো। আচ্ছা, আর তার মধ্যে আবার বিলো 10 কত এখান থেকে না 15%, তাহলে এর মধ্যে আবার হচ্ছে 15%, তাহলে এইটা একটা রেশিও হলো। একইভাবে কী হচ্ছে এখানে 50 বছরের ওপরে অন্য পর্যটক মানে আদার্স মানে 20% এখান থেকে পাচ্ছি আমরা, আর বয়সটা কত এখানে অ্যাবভ 50 মানে পাচ্ছি এখান থেকে আমরা 10%। তো এখানে এ এ ক্যান্সেল আউট হয়ে গেল, এখানে পার্সেন্টেজগুলো কাটে এখান থেকে। আচ্ছা, এখান থেকে দেখো 20 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 2, তাহলে এখানে পাচ্ছি আমরা 30 is to হচ্ছে 10, তাহলে এখানে পাচ্ছি আমরা 3 is to হচ্ছে 1। তাহলে বেকার আমার এই বড় সংখ্যাটা নিয়ে তো কোনো লাভ নেই, জাস্ট রেশিও করতে হবে যখন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে 2 to the power 256কে 17 দ্বারা ভাগ করা হলে ভাগশেষ কত হবে? তো 2-এর পাওয়ারে কত 256, একে আমরা 17 দিয়ে ভাগ করছি, তো এখানে আমরা 4 নেবো, নিয়ে বাইরে আমরা এখানে 64 দিয়ে দেবো, তলায় হচ্ছে কত না 17। এখন এটা মানে কত হচ্ছে না 16 টু the পাওয়ার হচ্ছে 64, তলায় হচ্ছে 17। এখন 16 জায়গায় কি লিখতে পারি আমরা এখানে 17 মাইনাস 1 64, তলায় হচ্ছে 17। এখন দেখো যদি ভাঙতামও করি তাহলে একদম শুরু থেকে একদম কী হবে না পাওয়ারটা কমতে কমতে একদম লাস্টে কী হবে 17-র পাওয়ার হবে 0, আর এখানে হবে মাইনাস 1-এর পাওয়ারটা হবে সর্বোচ্চ মানে 64, ঠিক আছে। তলায় হচ্ছে কত এখান থেকে 17, তাহলে এইটার আগে অবধি সব জায়গায় কিন্তু একটা করে 17 আছে, মানে এইখান থেকে এর আগে অবধি কিন্তু সবটাই কিন্তু ভাগটা আমার সহজেই কাটলে মিলে যাবে। তাহলে একমাত্র মিলবে না কোন জায়গাতে, এই জায়গায়। তাহলে ওপরে কত পড়ে আছে না -1 টু the power 64 মানে হচ্ছে ওপরে 1 পড়ে আছে, তলায় থাকবে এখানে 17, মানে এটাই কিন্তু আমার আলটিমেট ভাগশেষ। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা বৃত্তে দুটো জ্যা এ বি সি ডিকে বাড়ানো হয় যা বৃত্তের বাইরে পি বিন্দুতে ছেদ করে। তো এরকম অঙ্ক অনেকবারই হয়েছে, তো আমরা এখানে বাড়িয়ে দিই। এ বি এটা হচ্ছে আমার সি ডি, এটা হচ্ছে আমার পি বিন্দুতে ছেদ করছে। এ বির মানটা কত এখান থেকে 7, এখান থেকে এইটুকু। বিপির মানটা কত এখান থেকে 4.2 এখানে বলা আছে। পিডির মানটা কত এখান থেকে 2.8, তাহলে সিডির মানটা কত আমি ধরলাম এখান থেকে এটা হচ্ছে এক্স, ঠিক আছে। প্রপার্টি কী লাগাবো আমরা, পিডি ইন্টু হচ্ছে পিসি, পিবি ইন্টু হচ্ছে পিএ, এটা হচ্ছে প্রপার্টি। পিডি মানে হচ্ছে 28/10 বা 2.8, পিসি মানে কত হচ্ছে এখান থেকে 2.8 প্লাস হচ্ছে এক্স, পিবির মানটা কত হচ্ছে এখান থেকে 4.2 মানে 42/10, পি এর মানটা কত হচ্ছে এখান থেকে টোটালটা যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 7, আর এটা যোগ করলে পাচ্ছি আমরা 11.2 মানে হচ্ছে 112/10, ঠিক আছে। এখানে কাটাকুটি করি আমরা, তো এই 10 এই 10 এখান থেকে ক্যান্সেল হয়ে যায়, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 4, 7 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 6, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 2, এখানে কালো পাচ্ছি আমরা 3, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 56, 56 আর 3-এ কত পাচ্ছি এখান থেকে আমরা 2.8 প্লাস এক্স, 3 6 18 8 15 16 মানে 16.8 পাচ্ছি। তাহলে এখান থেকে এক্সের মানটা কত পাচ্ছি আমরা এখান থেকে 16.8 থেকে 2.8 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 14। তাহলে এক্সের মানটা 14 মানে ধরেছিলাম কোনটা এখানে আমরা সিডির মানটা হচ্ছে 14, তাহলে 14 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা নিরেট ধাতব ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত না 54 বর্গ সেমি। গলিয়ে এটা আবার 8-এর 12 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট ছোট ঘনক তৈরি করা হয়। ছোট ঘনকের সংখ্যা নির্ণয় করো। আমি ধরলাম বড় ঘনকের বাহু দৈর্ঘ্য হচ্ছে এ আর ছোট ঘনকের বাহু দৈর্ঘ্য হচ্ছে এখান থেকে আমাদের ছোট এ। এখন দেখো এটা আমাদের 6 এ স্কোয়ারের মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না 54, তাহলে এখান থেকে এ স্কোয়ারের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 9, তাহলে এর মানটা পাচ্ছি 3। একইভাবে দেখো এখান থেকে ছোট এ স্কোয়ার মানে 6 এ স্কোয়ারের মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না 8/12, তাহলে এখানে এ স্কোয়ার মানটা পাচ্ছি এখান থেকে আমরা 8/72, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা 1/9, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 1/3। এখন আমরা জানি ভালো করে যে এর বড়টার আয়তন ইকুয়াল টু ছোটোগুলোর আয়তন, তাহলে এখানে 3-এর কিউব সমান সমান এন খানা এমন ছোট পাওয়া যাবে, তাহলে এন এ 1/3 তার হচ্ছে কিউব, তাহলে এর মানটা কত হবে এখান থেকে 3-এর কিউব মানে 27, আর এই 27 তলা থেকে গিয়ে ওপরে গুণ হয়ে যাবে, কত হচ্ছে গুণ করলে না 729, 729 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ PQR বলছে এখানে সদিশ, দুটো ত্রিভুজের ক্ষেত্রফল বলছে কত না 289 এবং 576 বর্গ সেমি। সেক্ষেত্রে PR যদি 12 হয় তাহলে এখানে এসির মানটা কত হবে? তাহলে ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল বাই হচ্ছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, কি হয় এদের যে অনুরূপ বাহু হয় তাদের স্কোয়ারের সাথে এটা সমান হয়, ঠিক আছে। তাহলে PQR এর মান কত পাচ্ছি এখান থেকে আমরা, ক্ষেত্রফল বলে দিয়েছে কত না 576, এটা বলছে কত আমাদের 289, PR এর মানটা বলছে কত এখান থেকে না 12, এসির মানটা আমি ধরলাম এখান থেকে এক্স ধরতে হবে না বেকার, এসি থাক না, তাহলে এটা হচ্ছে আমার স্কোয়ার। এখন এই স্কোয়ারটা তুলে দিলে কী পাবো এখান থেকে 12 বাই এসি ইকুয়াল টু এখানে পাবো আমরা 24, এখানে পাবো আমরা 17, 12 দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে 2, তাহলে এসির মানটা পাচ্ছি এখানে আমরা 17/2, তার মানে হচ্ছে 8.5 সেমি, 8.5 সেমি, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটি বালতিতে দুধ এবং জল বলছে 7:5 অনুপাতে আছে, যদি 9 লিটার দুধকে জল দ্বারা প্রতিস্থাপিত করা হয় তবে অনুপাত হয় 7:9। শুরুতে বালতিতে কত পরিমাণ দুধ ছিল? ধরলাম এখানে ছিল কত না 7x milk ছিল আর জল ছিল কত না 5x। এখন এখান থেকে দুধ আমি সরাচ্ছি, সরিয়ে আমি এইখানটায় জলটাকে বাড়াচ্ছি সেম পরিমাণে। এখন রেশিওটা কত হচ্ছে এখান থেকে না 7:9 হচ্ছে। তাহলে আমরা কী করবো এখান থেকে না এর সাথে এটাকে গুণ করে দেবো, এর সাথে এটাকে গুণ করে দেবো, তাহলে কত পাচ্ছি আমরা এখান থেকে 63x minus 81 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 35x plus হচ্ছে এখান থেকে আমাদের 63, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে কত আমরা 28x পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমরা কত না 144 পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 7 4 দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা এখানে 36 বাই হচ্ছে 7 এক্সের মানটা। শুরুতে বালতিতে কত পরিমাণ দুধ ছিল মানে 7x এর মানটা এখান থেকে বার করতে হবে, 7 ইন্টু 36 বাই 7 সমান সমান কত পাচ্ছি এখানে আমরা 36 লিটার। ওকে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুজন প্রার্থীর মধ্যে নির্বাচনে 15% ভোটকে অবৈধ ঘোষণা করা হয়। একজন প্রার্থী মোট বৈধ ভোটের 52% ভোট পায়। যদি মোট ভোটের সংখ্যা 8000 হয়ে থাকে তাহলে অন্য প্রার্থীর প্রাপ্ত বৈধ ভোটের সংখ্যা কত ছিল? তাহলে মোট ভোট কত এখান থেকে না 8000, ঠিক আছে। তার মধ্যে দেখো কি বলছে এখানে 15%কে কিন্তু এখানে অবৈধ ঘোষণা করা হয়েছে, তাহলে বৈধ কত হবে না 85 বাই হচ্ছে 100, ঠিক আছে। 100 থেকে 15 বাদ দিয়ে তার তলা হচ্ছে 100। এখন এর মধ্যে আবার একজন প্রার্থী পেয়েছে কত না 52% পেয়েছে, তাহলে আরেকজন কত পাবে? নিশ্চয়ই 48% পাবে, তাহলে 48 বাই হচ্ছে 100। কোত্থেকে আসছে না 100 থেকে 52 বাদ দিলে হচ্ছে আমাদের এখানে 48%, ঠিক আছে, এইখান থেকে আসছে এটা। এখন এই হিসেবটা করলেই আমাদের হয়ে যায়। তো আমরা এখানে শূন্যগুলোকে ইগনোর করবো, 8 ইন্টু 25 করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 5 রয়েছে 0 4 64 4 হচ্ছে 68, 68 ইন্টু 48, শূন্যগুলোকে পুরো বাদ দিয়ে দাও, জাস্ট এই গুণটা করো এখান থেকে। তো দেখো এখানে পাচ্ছি আমরা কত 68 আর হচ্ছে এখান থেকে 48। তো এখানে 8 64 4, হাতে রয়েছে 6, 6 8 48, আর 32-এ পাচ্ছি এখান থেকে আমরা 80, 6 86, 6 8 4 6 24, 8 হচ্ছে 32। তাহলে এখানে পাচ্ছি আমরা 3264। তো এটাই আমাদের অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে নিচের টেবিলে 6টা বিষয়ের ওপর বইয়ের সংখ্যা দেখানো হয়েছে। ম্যাথস এবং কম্পিউটারের সাথে সার্কিট থিওরি এবং গ্রাফ থিওরির অনুপাতটা কত? ম্যাথস এবং কম্পিউটার, ম্যাথস এবং কম্পিউটার, তো এটা যোগ করতে হবে। এখান থেকে আমাদের 70 পাচ্ছি, এখান থেকে আমরা 4 3 হচ্ছে এখান থেকে 7 পাচ্ছি, আর 17 আর 14 পাচ্ছি এখান থেকে আমরা 31 পাচ্ছি, 31770। তার সাথে সার্কিট থিওরি আর হচ্ছে গ্রাফ থিওরি, এটা যোগ করতে হবে। তো এখানে পাচ্ছি আমি 10 0, হাজার হচ্ছে 1, 4 4 8, 1 হচ্ছে এখান থেকে 9, আর এখানে পাচ্ছি আমরা 105। তো এখান থেকে 3177, এটা হচ্ছে পাচ্ছি আমরা 1059, ঠিক আছে। তো 3 দিয়ে তো যায় মনে হচ্ছে নাকি, 3 লং, হ্যাঁ 3 দিয়েই তো যাচ্ছে নাকি, 1059 ইন্টু 3, 27 7 2 3 5 15 2 17 7 1 3 1 3, হ্যাঁ তাহলে 3:1 হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড রেশিও, ঠিক আছে, 3:1, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, এর ক্রয় মূল্য বি এর 3 গুণ, এ কে 10% খরিদে বিক্রি করা হয় এবং বি কে এটি নিজের দামের 5-এর 4 গুণ দামে বিক্রি করা হয়। যদি এ এর বিক্রয় মূল্য বি এর বিক্রয় মূল্য অপেক্ষা 5800 টাকা বেশি হয়ে যায় তাহলে এর ক্রয় মূল্য কত? যদি আমি ধরি বির এক্স হলে তাহলে এর কত হচ্ছে এখান থেকে না 3x, এর ক্রয় মূল্য বি এর 3 গুণ হলো। এখন এটাকে আমি বিক্রি করছি 10% লসে, তার মানে এখানে কত হচ্ছে এটা আমাদের 90 বাই হচ্ছে 100, বা এখান থেকে পাচ্ছি আমি 27x by হচ্ছে 10 পাচ্ছি, ঠিক আছে। আর এটাকে বিক্রি করা হচ্ছে এটার 5-এর 4 গুণ দামে, মানে 5x by হচ্ছে 4। এখন এইটা আর এইটা দুটো বিয়োগ করলে কত পাবো আমরা 5800 পাবো। তাহলে 27x by 10 minus 5x by 4 equal to কত পাচ্ছি এখান থেকে আমরা 5800, ঠিক আছে। এখন এখান থেকে আমরা লসাগু করি বঞ্চ, কত হচ্ছে এখান থেকে 20 হচ্ছে লসাগু করলে আমরা 2 মানে 54 পাচ্ছি এখান থেকে আমরা, 54 এক্স, 5 মানে 25 পাচ্ছি এখান থেকে আমরা, সমান সমান হচ্ছে কত না 5800। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5800 ইন্টু হচ্ছে 20, আর এটা বিয়োগ করে তোলা হচ্ছে 29, 29 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 200, 200 ইন্টু 2 মানে পাচ্ছি এখান থেকে আমরা 4000, এক্সের মানটা 4000। তাহলে এর ক্রয় মূল্য কত হবে না 3 এক্সের মানটা কত হবে এখান থেকে 3 ইন্টু হচ্ছে 4000 মানে পাচ্ছি এখান থেকে আমরা 12,000, 12,000 হচ্ছে এখানে আমাদের এর ক্রয় মূল্য, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 40টা আপেলের গড় ওজন বলছে কত এখানে 33 কেজি, 32টা আপেলের গড় ওজন বলছে 60 কেজি, সমস্ত আপেলের গড় ওজন কত? তো ভারযুক্ত গড় যেমনভাবে করে তাহলে 40 ইন্টু 33 প্লাস 32 ইন্টু হচ্ছে 60 বাই হচ্ছে টোটাল অ্যাপেল কত আছে এখানে 40 আর এখানে 32, মানে পাচ্ছি এখান থেকে আমরা 72। 0 3 4 12 2 হাজার 1, 3 4 12 কে 13, 1320 পাচ্ছি এখান থেকে আমরা, 0 14 12 2 হাজার এখানে 19, 1920 বাই হচ্ছে এখান থেকে 72। তো এখানে পাচ্ছি আমরা 40, এখানে পাচ্ছি আমরা 32 পাচ্ছি এখান থেকে আমরা, হ্যাঁ ঠিকই আছে, বাই হচ্ছে 72। তো এটা আমি কাটাকুটি যাই কিনা দেখি এখান থেকে। আচ্ছা এখান থেকে দেখো 18 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 180, এখানে পাচ্ছি আমি 4, 180 বাই 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 45, 45 মানে হচ্ছে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এটা এক ধরনের রিজনিংয়ের প্রশ্ন, তাও ম্যাথের মধ্যে দিয়ে দিয়েছে। তো এখানে ভাগ মানে গুণ এসব বলে দিয়েছে, এখান থেকে আমাদের মান নির্ণয় করতে হবে। তো সরাসরি শুরু করে দাও 47, ভাগ মানে কী হবে এখানে গুণ হয়ে যাবে। আচ্ছা 10 গুণ মানে কি বলা আছে এখানে, গুণ মানে এখানে ভাগ বলা আছে, ভাগ হচ্ছে 5, যোগ মানে এখানে বিয়োগ বলা আছে হয়ে গেল 4, বিয়োগ মানে এখানে যোগ বলা আছে 5, আর মাইনাস মানে এখানে আমাদের প্লাস বলা আছে 6। তো এখান থেকে 2 পাচ্ছি, তাহলে এখানে হয়ে গেল 94 মাইনাস 9 প্লাস 6, মানে এখানে আলটিমেট পাচ্ছি আমরা 94 থেকে মাইনাস 3 বিয়োগ 91 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, কে এর কোন মানের জন্য এই সমীকরণটা এবং এই সমীকরণটা বলছে দুটো সমান্তরাল সরলরেখা। তো আমরা কি করবো এখানে এক্স এর কোএফিসিয়েন্ট সমান সমান ওয়াই এর কোএফিসিয়েন্ট করে দেবো। ধরো 5 by k plus 1 equal to কী হচ্ছে এখানে ওয়াই এর কোএফিসিয়েন্ট কত না প্রথমটা হচ্ছে কে, তারপরটা হচ্ছে এখানে আমাদের 4, ঠিক আছে। তো ব্যাস এখানে সমাধান করি, এখান থেকে আমরা k square plus k minus 20 equal to হচ্ছে 0। তাহলে কে স্কোয়ার এখানে বলছে এখান থেকে 5k minus 4k minus 20 equal to 0। তাহলে এখানে দুটো ফ্যাক্টর পাচ্ছি, একটা হচ্ছে কে প্লাস 5, একটা হচ্ছে আমাদের k minus 4 equal to 0। তো এখান থেকে পাচ্ছি কী কী মান, একটা হচ্ছে মাইনাস 4 আর একটা হচ্ছে এখান থেকে 4। এখন এটা তো হতে পারে না, কারণ এখানে বলেছে কে এর মানটা হচ্ছে গ্রেটার দ্যান 0, এইখানে বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে একমাত্র মান কত হবে এখান থেকে 4 হবে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি 4 কিমি পার ঘন্টা বেগে একটা দূরত্ব বলছে 6 ঘন্টা 15 মিনিটে অতিক্রম করতে পারে। যদি সে একই দূরত্ব সাইকেলে 5 ঘন্টা 10 মিনিট অতিক্রম করে তাহলে সাইকেলের বেগ কিমি পার ঘন্টার কত?
দেখো এ সমান কী হয় না ভিটি, তো আমরা এখানে এই বেগটা আর এই সময়টা গুণ করলে এখানে পেয়ে যাবো ডিস্টেন্সটা পেয়ে যাবো। 4 ইন্টু 6 ঘন্টা 15 মিনিট মানে হচ্ছে 15/60, মানে এখানে পাচ্ছি আমি 1-এর 4, মানে এখানে পাচ্ছি আমি 25-এর 4, এত হচ্ছে ডিস্টেন্স। তো একই ডিস্টেন্সকে আমরা ধরলাম ভি বেগে অতিক্রম করছে 5 ঘন্টা 10 মিনিট, মানে হচ্ছে 10 বাই হচ্ছে 60, মানে 1-এর 6, মানে এখানে পাচ্ছি আমরা 31-এর 6। তো 4 4 কাটে এখান থেকে, তো এখানে ভির মানটা পাচ্ছি কিন্তু আমরা 150, 150 বাই হচ্ছে 31। তো এটা তো 3 দিয়ে 4 দিয়ে যায়, 4 দিয়ে হলে কত হচ্ছে না 124 হচ্ছে, মানে 4 পূর্ণ 26 বাই হচ্ছে 31। তো এটাই হচ্ছে আমরা এখানে ভির মান, যেটা আমাদের এখানে অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের পাই ডায়াগ্রামে বলছে এখানে পাবলিশারের একটা বই প্রস্তুতিতে বলছে এখানে খরচ দেখানো হয়েছে, কোন দুটি খরচ একসাথে কেন্দ্রে 108 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তো আমরা এখানে অপশানে দেখি এ আর ডি, এ আর ডি মানে কোনটা এখানে ব্লুটা, আচ্ছা ব্লু মানে হচ্ছে এটা ডিপ ব্লু, তাহলে 20%, আর ডি মানে কোনটা হচ্ছে এখানে ডি হচ্ছে রয়্যালটি মানে হলুদটা 35%, 35% বাই এত ইন্টু 360 ডিগ্রি করলে কি হচ্ছে এটা, তো এটা তো হচ্ছে না, বাদ দাও। এ আর ই, এ হচ্ছে এখানে ডিপ ব্লু, ই হচ্ছে কোনটা এখানে ঠিক পাশেই মানে 30%, তাহলে 30% মানে হচ্ছে 30 বাই 100 ইন্টু হচ্ছে 360। দেখো গুণ করলে দেখো 3 36 গুণ করলে কত হয় না 108, তো এমনিই আসছে, তো ঠিকই আছে এটা, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা সংখ্যা 11 দ্বারা বিভাজ্য হয় যদি যুগ্ম স্থানে থাকা অঙ্কগুলোর সমষ্টি এবং অযুগ্ম স্থানে থাকা অঙ্কগুলোর সমষ্টির মধ্যে অন্তর হয়, কি হয়, হয় শূন্য হতে হবে কিংবা 11-র মাল্টিপল হতে হবে। আমরা 11-র বিভাজ্যতা যখন করি আমরা তখন তো এইভাবেই চেক করি আমরা, সেক্ষেত্রে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার, 0 বা 11-র গুণিতক হতে হয়, তবে সেই সংখ্যাটা কিন্তু 11 দ্বারা বিভাজ্য। যেমন এখানে 1331 এই সংখ্যাটা 1 আর 3 এটা হচ্ছে আমাদের ধরো অড পজিশান, আর 3 আর 1 এখানে বসে আছে ইভেন পজিশানে, তাহলে 1 আর 3 যোগ করলে হচ্ছে এখানে 4, আর 3 আর 1 যোগ করলে হচ্ছে 4, এই যে অন্তরটা হলো 0, তার জন্যই বলতে পারি যে এই সংখ্যাটা কিন্তু আমার 11 দ্বারা ডিভিজেবল। পরের প্রশ্ন, নিচে টেবিলে বলছে 6 জন স্টুডেন্টের 5টা ভিন্ন বিষয়ে প্রাপ্ত নম্বর শতাংশ দেখানো হয়েছে, হিন্দিতে 6 জন স্টুডেন্টের বলছে এখানে প্রাপ্ত গড় নম্বর কত। আচ্ছা এখানে কিন্তু প্রত্যেকটা পার্সেন্টেজ দেওয়া আছে হিন্দি, তো এখানে 90% মানে 9 ইন্টু 12 মানে হচ্ছে এখানে আমাদের 108, এটা হচ্ছে আমাদের 108, এটা হচ্ছে আমাদের এখান থেকে 96, এটা হচ্ছে কত না 120 পেয়েছে, এটা হচ্ছে 120 পেয়েছে, আর 70 মানে হচ্ছে এখান থেকে আমাদের 84। তো আমাদের এটা যোগ করতে হবে, 8-এ 8-এ 16 পাচ্ছি, 16 6 হচ্ছে এখান থেকে 22, 4 হচ্ছে 26-এ 6, হাতে রয়েছে এখান থেকে 2। আচ্ছা 12, এক কাজ করি আমরা পুরো যোগ করে দিই, তা 10 10 হচ্ছে 20 পাচ্ছি এখান থেকে আমরা 20, আর এইখানে 24-এ পাচ্ছি এখান থেকে আমরা কত হচ্ছে না 44, 44 আর 9 পাচ্ছি এখান থেকে আমরা 53, 53 আর 8-এ পাচ্ছি এখান থেকে আমরা 61, 61 2 হচ্ছে এখান থেকে আমাদের 63, 636। এখানে আমরা ভাগ করছি কত দিয়ে, 1 2 3 4 5 6 দিয়ে, তাহলে অ্যান্সার কত হয় এখান থেকে 106 হচ্ছে এখানে আমাদের গড় নাম্বার এটা। ওকে, 106 মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো গোলকের বলছে সমতলের ক্ষেত্র অনুপাত কত না 49:81, তাদের আয়তন অনুপাত কত হবে? তো দেখো কী হবে, এখান থেকে ধরলাম এইটার ক্ষেত্রে হচ্ছে R1, এটার ক্ষেত্রে হচ্ছে R2 ব্যাসার্ধ। তাহলে এখান থেকে দেওয়া আছে কি, এখান থেকে 4 pi R1 square is to 4 pi R2 square দেওয়া আছে কত এখান থেকে না 49 is to হচ্ছে 81। এখান থেকে আমরা ইজিলি R1 is to R2 কত পাবো, এখান থেকে আমরা 7:9 পাবো। ঠিক আছে, আমার লাগবে কি এখন আয়তন অনুপাত, মানে 4/3 পাই R1-এর কিউব is to 4/3 pi R2-র কিউব লাগবে। তো এইগুলো তো সেই কেটেই যায় রেশিও করলে, তাহলে একমাত্র এখানে R1 cube by R2-র কিউব লাগবে। তো কিউব করে দাও, 7-এর কিউব করলে পাচ্ছি এখানে আমরা 343, আর 9-এর কিউব করলে পাচ্ছি এখানে আমরা 729। তো রেশিও করলে কত পাচ্ছি আমরা 343 729। তাই এইখান থেকে দেখেই করা যায়, ক্ষেত্রফল দেওয়া আছে, রুট করে দাও, আয়তন চেয়েছে কিউব করে দাও, তো এখানে আসবে কত আমার 343 is to 729। পরের প্রশ্ন কী বলছে এখানে, ত্রিভুজ এবিসি এর বলছে এবির মান হচ্ছে √3, বিসির মান হচ্ছে এখানে 1, এসির মান 2 হলে কোণ এসিবির মানটা কত? তো একটা জিনিস দেখো এখানে √3 স্কোয়ার যোগ হচ্ছে 1-এর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে এখানে আমাদের 2-এর স্কোয়ার, তাই না? তাহলে এটা কী হলো আমাদের, এটা সমকোণী ত্রিভুজ হলো। তাহলে এটা √3, এটা 1, এটা হচ্ছে আমার এখান থেকে 2, যেটা হচ্ছে আমাদের এবির মান, ABC, ABC, ঠিক আছে। আচ্ছা এইটার মধ্যে দিলে হবে না, নামটা পাল্টাতে হবে, কারণ এখানে এসির মানটা 2 দেখাতেই হবে। তাহলে এখান থেকে এসির মান এ সি, এই হচ্ছে বি, এ বির মানটা হচ্ছে এখানে, আচ্ছা এ বির মান √3 হবে, তাহলে এটা আমি √3 করে দিচ্ছি, এটা আমি 1 করে দিচ্ছি, ঠিক আছে। এইবার হয়েছে বিসির মান হচ্ছে 1, এ বির মান হচ্ছে এখানে আমাদের √3, আর এসির মান হচ্ছে এখানে আমাদের 2। তো এখন কি চাইছে, কোণ এসিবির মান, এই কোণটা মান ধরলাম আমি থিটা ধরলাম, তাহলে এর এই বাহু হচ্ছে সামনের বাহু, তার দল এইটা হচ্ছে আমাদের, মানে এটা লম্বা হলে এটা হচ্ছে আমাদের ভূমি, তাহলে সেক্ষেত্রে কী হবে, লম্ব বাই ভূমি মান ট্যান থিটা হচ্ছে এখান থেকে, তাহলে √3 বাই হচ্ছে 1, যেটা হচ্ছে ট্যান 60-র মান, তাহলে থিটার মান কত পাচ্ছি এখান থেকে আমরা 60 পাচ্ছি, 60 ডিগ্রি হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান ডি। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, পি একটা কাজ 12 দিনে, কিউ একটা কাজ 24 দিনে করতে পারে, তাহলে একসাথে কাজটা করলে কাজটা কতদিনে সম্পূর্ণ করবে? সোজা প্রশ্ন, 12 ইন্টু 24 বাই হচ্ছে 12 বাই 24, তাহলে এখানে কত পাচ্ছি আমরা 12 ইন্টু 24 বাই হচ্ছে 36, 12 দিয়ে গেলে হচ্ছে আমরা 3, 24 বাই 3 মানে পাচ্ছি কিন্তু আমরা 8 দিনে। তারা একসাথে কাজ করলে 8 দিনে কিন্তু কাজটা তারা শেষ করতে পারবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করার জন্য পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।